আপনি কি জীবনে একবারও ভেবেছেন সবকিছু শেষ, আমি পারবো না? যদি ভেবেও থাকেন তবে এই গল্প আপনার জন্য। কারণ এমনই এক যুবক ছিলেন সাইমন, জীবনের সবচেয়ে খারাপ অবস্থান থেকে যিনি একসময় কোটিপতি হয়ে ওঠেন। তবে প্রশ্ন ওঠে কিভাবে? কিভাবে সেটা শোনার আগে জেনে রাখুন যে এই গল্প শুধু সাইমনের নয়, এটি আপনার গল্পও হতে পারে। হয়তো এই গল্প আপনাকে সে পাঁচটি পথ দেখাবে যা আপনার জীবনকেও বদলে দিতে পারে। তাই চলুন কথা না বাড়িয়ে শুরু করি এবং মনোযোগ সহকারে শ্রবণ করি এবং দৈনন্দিন জীবনে তা অ্যাপ্লাই করি। সাইমন ছিলেন এক মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে। বাবা ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। সাইমন তার পড়াশোনার পাশাপাশি টিউশন করিয়ে নিজের হাত খরচ চালাতেন। কিন্তু সবকিছু বদলে যায় যখন একদিন তার বাবা একটি দুর্ঘটনায় মারা যান। সাইমন তখন মাত্র বিশ বছর বয়সী যুবক। বাবার মৃত্যুর পর পুরো সংসারের দায়িত্ব তার ঘাড়ে এসে পড়ে। ছোট দুই বোনের পড়াশোনা, মায়ের চিকিৎসা আর সংসারের দৈনন্দিন খরচ সবকিছু সামলাতে গিয়ে সাইমনের জীবনের রং যেন কালো মেঘের ছায়ায় ডুবে যাচ্ছিল। তারই মধ্যে একদিন তার ছোট বোন এসে অশ্রুসিক্ত চোখে বলছিল, ভাইয়া, আমি কি এবার স্কুলে যেতে পারবো না? এই কথাটা সাইমনের মনকে এতটাই আঘাত করেছিল যে সেদিন রাতে সাইমন ঘুমোতে পারেনি। তার একটাই প্রশ্ন ছিল, জীবন কি এভাবে চলবে? আমি কি কখনো আমার পরিবারের মুখে হাসি ফেরাতে পারবো না? সারা রাত না ঘুমিয়ে সকাল সকাল বেরিয়ে পড়ল সাইমন। হাঁটতে হাঁটতে নদীর পাড়ে ছোট্ট একটি ক্যাফে ঢুকে খুবই হতাশ হয়ে বসে রইল। তখন ওই ক্যাফের মালিক একজন বৃদ্ধ সাইমনের অবস্থা লক্ষ্য করলেন এবং এক পর্যায়ে সে এগিয়ে এসে সাইমনকে বললেন, তোমার মুখে এত বিষণ্ণতা কেন বাবা? কি হয়েছে তোমার? আমি তোমার বাবার বয়সী, আমার সাথে শেয়ার করো যাতে তোমাকে আমি সঠিক পরামর্শ দিতে পারি। সাইমন গভীরভাবে বৃদ্ধর দিকে তাকালো এবং নিজের কষ্ট হালকা করতে সে তার সংগ্রামের গল্প বৃদ্ধকে বলা শুরু করলো। পড়াশোনা, বাবার মৃত্যু, সংসারের চাপ, ছোট বোনের পড়াশোনা নিয়ে দুশ্চিন্তা। কথা শেষ করে চুপচাপ হয়ে গেল একেবারে, যেন তার চোখ দিয়ে অশ্রু ঝরছিল। সব শুনে বৃদ্ধ তখন বলতে লাগলেন, বাবা, জীবন এমনই, কখনো কখনো সময়ে পায়ের নিচে মাটিও থাকে না। কিন্তু আমি তোমাকে পাঁচটি নীতি শেখাবো যা আমি শিখেছিলাম। তুমি যদি এগুলো মেনে চলো, পাঁচ বছরের মধ্যেই তোমার জীবন বদলে যাবে। তবে মনে রেখো, এগুলো কাজে লাগাতে হলে সাহস আর ধৈর্য দরকার। সো ভিউয়ার্স, এখন যা বলতে যাচ্ছি চাইলে আপনারাও নোট করে রাখতে পারে, যা আগামীতে আপনার জীবন বদলে দিতেও সাহায্য করবে। তারপর বৃদ্ধ কফির কাপে চুমুক দেন। তারপর তিনি বলতে শুরু করেন, জানো আমাদের জীবনে সবচেয়ে বড় সম্পদ কি? তা হলো দক্ষতা। যার দক্ষতা যত বেশি তার আয়ের পথও তত বেশি। আমি যখন প্রথম টিউশন করতাম, কেউ আমার পড়ানোর পদ্ধতি পছন্দ করতো না। তখন আমি ইউটিউব দেখে গণিতের নতুন পদ্ধতি শিখি। জানো, কয়েক মাসের মধ্যে আমার ছাত্র বেড়ে গিয়েছিল দ্বিগুণ। তুমি এখন যা করো সেটাতে সেরা হতে চেষ্টা করো। প্রতিদিন এক ঘন্টা সময় রাখো নতুন কিছু শেখার জন্য। এটা হতে পারে কম্পিউটার প্রোগ্রামিং, ডিজাইন কিংবা যে কোনো স্কিল। এক বছরের মধ্যেই দেখবে তুমি নিজেই একজন দক্ষ মানুষ হয়ে গেছো। দক্ষ মানুষ কখনো বেকার থাকে না। এখন দেখা গেল তুমি একটা স্কিল শিখে টাকা আয় করা শুরু করেছো, কিন্তু যদি ওই স্কিলটা হুট করে বন্ধ হয়ে যায় তখন কি করবে? সেটা বলতে গেলে চলে আসে নাম্বার দুইয়ে। দ্বিতীয় নম্বরে মনে রাখতে হবে, জীবনে কখনো একটি আয়ের উপর নির্ভর করা যাবে না, কারণ জীবনের কোনো সময়ে এসে হয়তো দেখা যেতে পারে সব বন্ধ হয়ে গেছে। তোমাকে এই জায়গায় একটা ছোট্ট ছেলের গল্প শোনাই। ছেলেটি দিনভর পড়াশোনার পাশাপাশি রাতে অনলাইনে ছোট কাজ করত। প্রথম মাসে সে মাত্র পাঁচশো টাকা আয় করেছিল, কিন্তু সে পাঁচশো টাকায় তাকে শেখায় আমি পারি। আজ সেই ছেলেটির মাসিক আয় কয়েক লক্ষ টাকা। তুমি যদি দিনে এক ঘন্টা করে কিছু ছোট কাজ শেখো, যেমন ফ্রিল্যান্সিং, কোনো প্রোডাক্ট বিক্রি করা কিংবা ইউটিউবে কাজ করা, কয়েক মাসের মধ্যেই তুমি নিজের দ্বিতীয় আয়ের পথ তৈরি করতে পারবে। এবার না হয় তোমার আয়ের নানান উৎস তুমি বের করলে, কিন্তু এখন যে পয়েন্টটা বলবো তা তোমাকে কোটিপতি হওয়ার জন্য ফিফটি পার্সেন্ট ভূমিকা পালন করবে। তৃতীয় নম্বরে সত্যিকারের কোটিপতি হতে হলে টাকা সঞ্চয় এবং বিনিয়োগ করা জানতে হবে। সত্যিকারের ধনী হতে হলে টাকা সঞ্চয় করো, তবে শুধু সঞ্চয় করলে হবে না, বিনিয়োগও করতে হবে। আমি এক বন্ধুকে বলেছিলাম তার মাসিক আয়ের বিশ পার্সেন্ট জমিয়ে রাখার জন্য। জানো, পাঁচ বছরে সে সেই টাকা দিয়ে একটি ছোট দোকান খুলেছিল। আজ সে বড় তিনটি শপের মালিক। তুমি যাই করো, মাসের শুরুতেই তোমার আয়ের বিশ পার্সেন্ট টাকা সঞ্চয় করে রাখো, তারপর বিনিয়োগ শিখো। এই বিনিয়োগ হতে পারে স্টক মার্কেট, ব্যবসা বা এমন কিছু যা ভবিষ্যতে তোমার আয় বাড়াবে। চতুর্থ নম্বরে আমি বলবো, জীবনে একা কেউ বড় হতে পারে না। তোমার চারপাশে যদি সফল মানুষেরা থাকে, তুমি তাদের কাছ থেকে শিখতে পারবে। আমি একসময় একজন ব্যবসায়ীর সঙ্গে মিশতাম, তার কাছ থেকে আমি শেখার সুযোগ পেয়েছিলাম কিভাবে ছোট ব্যবসা চালাতে হয়। জানো, সেই সম্পর্কই আমাকে জীবনে এগিয়ে নিয়েছিল। তুমি সফল মানুষের সঙ্গে মিশতে শেখো, তাদের অভিজ্ঞতা থেকে শেখো। জীবনে বড় হতে হলে সম্পর্ক গড়ে তোলো, এটা তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ হবে। অবশেষে ফাইনাল পয়েন্টটা হলো স্বপ্ন দেখা এবং লেগে থাকা। জীবনের সবচেয়ে বড় শক্তি হলো স্বপ্ন, কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেটার পেছনে লেগে থাকতে হবে। আমি এক সময় গ্রামের একজন ছিলাম, তখন কেউ ভাবতো না আমি কোনোদিন বড় কিছু করতে পারবো, কিন্তু আমার স্বপ্ন ছিল, আমি সেই স্বপ্ন নিয়ে লেগেছিলাম। সব বাধা পেরিয়ে আজ আমি এখানে। তুমি যদি নিজের স্বপ্ন ধরে রাখো, প্রতিদিন সেটার জন্য কাজ করো, তাহলে পাঁচ বছরের মধ্যেই তুমি নিজের স্বপ্নকে ছুঁতে পারবে। জীবন কখনো সহজ হবে না, কিন্তু তোমার ইচ্ছা শক্তি তোমাকে বিজয়ী করবে। সাইমন বৃদ্ধের কথা শুনে জীবনে প্রথমবার আশার আলো দেখে তিনি ধীরে ধীরে বৃদ্ধের দেওয়া নীতিগুলো মেনে চলা শুরু করেন। সাইমন একাধিক আয়ের উৎস তৈরি করার চেষ্টা শুরু করেন। তার সঞ্চিত অর্থে ছোট্ট একটা ব্যবসা শুরু করে এবং স্টক মার্কেটে বিনিয়োগ। তখন ধীরে ধীরে তার ব্যবসা বড় হতে থাকে এবং পাঁচ বছর পর দেখা যায় সাইমন একটি বড় কোম্পানির মালিক। সাইমন প্রমাণ করে দিয়েছে জীবনে কোনো অবস্থায় চিরস্থায়ী নয়। যদি তুমি নিজের স্বপ্নে লেগে থাকো, তুমি যা চাও তা অর্জন করতে পারবে। একদিন সাইমনের হঠাৎ মনে পড়ে যায় সে বৃদ্ধের কথা, যে তাকে এতটুকু আসার পথ দেখিয়েছিল। সে সাথে সাথে বৃদ্ধকে খুঁজতে নদীর পাড়ের সেই ক্যাফেতে আসেন, কিন্তু এসে জানতে পারেন বৃদ্ধ মারা গেছেন। সাইমনের গল্প আমাদের শেখায় দুঃসময় আমাদের তৈরি করে। আপনি যদি আজ সংগ্রামে থাকেন, জানবেন সাফল্য আপনার জন্য অপেক্ষা করছে। শুধু পথ ধরে এগিয়ে যান।
আপনার স্বপ্ন কখনো মরে যাবে না। অবশেষে জানিয়ে যাবেন, আপনার জীবনে কি সাইমনের মতো কোনো ঘটনা ঘটেছে? ঘটলে আপনি কিভাবে নিজের পরিস্থিতি বদলানোর চেষ্টা করেছেন? নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন।